এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে এক হাজার চোদ্দো টাকা আছে। এই টাকা মূলত মার্কেট হিসাবে আপ ডাউন করা হয়। এখন আমরা wallet of satoshi থেকে binance অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব। মূলত আমরা binance অ্যাকাউন্ট এর মাধ্যমে বিকাশ নগদে টাকা রিসিভ করতে পারবো। ইউটিউবে how to create Binance account Bangla লিখে সার্চ দিলে binance অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য শত শত টিউটোরিয়াল ভিডিও বাংলাতে পেয়ে যাবেন। আর যদি সম্ভব হয় তাহলে binance অ্যাকাউন্ট ক্রিয়েট করার টিউটোরিয়াল ভিডিও আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। wallet of satoshi অ্যাকাউন্ট থেকে বাইন্যান্সে ট্রান্সফার করার জন্য আমরা মিনিমাইজ করে আমাদের binance অ্যাপসে চলে যাব। binance অ্যাপসে চলে যাওয়ার পর আমরা হোম থেকে উপরের কর্নারে অ্যাড ফান্ড এই লেখাটিতে ক্লিক করে দিব। এই লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর নিচে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর বিটিসি এখানে ক্লিক করে দিব। এখান থেকে তারপর আমরা লাইটনিং নেটওয়ার্ক এখানে ক্লিক করে দিব। এখন আপনাদের দেখাচ্ছি শূন্য দশমিক তারপরে চারটা শূন্য তারপরে দুই বিটিসি মোট কত টাকা হয়, শূন্য দশমিক শূন্য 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 টু দিয়ে দিলাম। তারপরে হিট ইনভয়েস এখানে ক্লিক করে দিলাম। তারপর আমরা ইনভয়েসটি কপি করে নিলাম। তারপর আমরা আবার wallet of satoshi তে ব্যাক আসলাম। এখান থেকে ইউজ it এখানে ট্যাপ করে দিলাম। আপনি যখন ইনভয়েসটি কপি করবেন তখন এখানে অটোমেটিক ইউজ it অপশনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমরা দুই হাজার সাতে দুশো ছিয়াত্তর টাকা পর্যন্ত পাবো। আমাদের ওয়ালেট অফ satoshi তে যত টাকা আছে আমরা ঠিক তত টাকাই binance অ্যাকাউন্টে ট্রান্সফার করব। তার জন্য আমাদের টেকনিক্যালি ক্যালকুলেশন করতে হবে। এখন মূলত আমরা দুশো ছিয়াত্তর টাকা হলে wallet of satoshi থেকে বাইন্যান্সে ট্রান্সফার করতে পারবো। আমরা আবার ক্যান্সেলে ক্লিক করে দিলাম। তারপর আমরা এখন ক্যালকুলেটর অপশনে চলে যাব। আমাদের wallet of satoshi তে মোট ব্যালেন্স দেখাচ্ছে এক হাজার পনেরো টাকা। আমরা চলে আসলাম আমাদের ক্যালকুলেটরে। এখানে আমরা হিসেব করব কত বিটিসি binance অ্যাকাউন্টে দিলে আমরা আমাদের wallet of satoshi থেকে এক হাজার পনেরো টাকা এর কাছাকাছি ট্রান্সফার করতে পারবো। আমরা চাইলে wallet of satoshi থেকে বরাবর এক হাজার পনেরো টাকা ট্রান্সফার করতে পারবো না, কারণ মার্কেটে প্রতি সেকেন্ডেই আপ ডাউন করে। আমাদের ওয়ালেট অফ satoshi তে মোট ব্যালেন্স আছে এক হাজার পনেরো টাকা। আমরা মিনিমাম দুশো ছিয়াত্তর টাকা হলে wallet of satoshi থেকে binance অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবো। তাই আমরা এক হাজার পনেরো ভাগ দুশো ছিয়াত্তর লিখে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন আমাদের ভাগফল তিন দশমিক ছয়শো সাতাত্তর। মার্কেটে যেহেতু প্রতি সেকেন্ডে রেট আপ ডাউন করে, তাই আমরা এখান থেকে তিন দশমিক ছয়শো পঞ্চাশ নিব। এখন আমরা এখান থেকে হিসাবটা কেটে দিলাম। বাইন্যান্সে মিনিমাম কত বিটিসি wallet of satoshi থেকে বাইন্যান্সে ট্রান্সফার করা যায় সেটা আমরা এখানে সিলেক্ট করে দিব। বিটিসি গুণ আমরা যে ভাগফলটি বের করেছিলাম সেখান থেকে তিন দশমিক ছয়শো পঞ্চাশ দিব। এখানে আমরা এই হিসাবটি কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা পুনরায় আমাদের বাইন্যান্সে চলে আসব। বাইন্যান্সে চলে আসার পর আমরা এখান থেকে হিসাবটি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর ক্রিয়েট ইনভয়েস এখানে ক্লিক করে দিব। ইনভয়েসে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে ইনভয়েসটি কপি করে নিব। তারপর আমরা মিনিমাইজ করে ওয়ালেট অফ satoshi তে ব্যাক আসবো। তারপর এখান থেকে ইউজ it এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে তিন হাজার সাত এর ভ্যালু হচ্ছে এক হাজার দশ টাকা। এক হাজার পনেরো টাকা আমাদের wallet of satoshi থেকে binance অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবো না, কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন সেকেন্ডেই রেট আপ ডাউন হয়। তার জন্য আমরা এখানে সেন্ডে ক্লিক করে দিব।
সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু পরেই আমাদের টাকাটা বাইন্যান্সে যোগ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে অবশিষ্ট পাঁচ টাকা রয়েছে। আমরা এখন আমাদের বাইন্যান্সে ব্যাক যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে আমাদের ডিপোজিট অপশনটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে এখন টোটাল নয় দশমিক একুশ ডলার রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিপ্টো ডিপোজিট কমপ্লিট কমপ্লিট দেখাচ্ছে। নিচে আপনারা ডেট দেখতে পাচ্ছেন। আমরা এইমাত্র যে ট্রান্সলেশন করেছি এখানে সেই ট্রান্সলেশনটি দেখাচ্ছে।